দেখানোর জন্য সরাসরি লাইভে চলে আসলাম। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, মন্ডল অ্যান্ড ফিশ ফার্মের অর্থাৎ পাবনা মন্ডল অ্যান্ড ফিশ ফার্মের আজকের লাইভটা দেখছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। এখানে আজকে শৌখিন শিকারী ভাইরা দূর দূরান্ত থেকে মাছ শিকার করতে চলে এসেছে। আপনাদের আজকে সরাসরি কিছু মাছ ধরা দেখানোর চেষ্টা করব। আর আমি আছি আজকে পাবনা মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে। এখানে আজকে 30,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। আর 30,000 টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা আজকে কেমন মাছ শিকার করছে সেটা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদের। কে কোথায় থেকে আজকের মন্ডল অ্যান্ড ফিশ ফার্মের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন এবং আমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা সেটাও কমেন্টে জানাবেন। আমার কথা কি স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা, ভিডিওটা কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি আছি এই মুহূর্তে মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে। এখানে আজকে 30,000 টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে। আর 30,000 টাকার টিকিটে আজকে কেমন মাছ শিকার করছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখি আপনাদের সরাসরি একটা মাছ ধরা দেখাতে পারি কিনা সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, এবং আপনাদের প্রত্যেকটা লাইভ পড়ার চেষ্টা করব এবং প্রতিটা কমেন্ট পড়ার চেষ্টা করব এবং প্রতিটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এমডি সজল লিখেছেন ভালো, আলহামদুলিল্লাহ। সজল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে অংশগ্রহণ করেছেন। লাভ ফ্রম মেহেরপুর, মেহেরপুর থেকে আমাদের ভাইজান দেখছেন। মিঠুন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। চট্টগ্রাম থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। শাইন বেল লিখেছেন আসসালামু আলাইকুম ভাইজান, সব ঠিক আছে, আপনারা চালিয়ে যান, আমি জয়পুর থেকে দেখছি, জয়পুরহাট থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। 30,000 টাকার টিকিটে কয় সিপ? এখানে 30,000 টাকার টিকিটে 4টা সিপ ফেলতে পারবেন। চুয়াডাঙ্গা থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। আমাদের ভাইজান একটা সিপ থ্রো করবে, সেটা একটু দেখাই দেয় আপনাদের। আমাদের ভাইজান সুন্দর একটা সিপ থ্রো করেছেন একদম মিডল পয়েন্টে রুই মাছ ধরার জন্য। পুকুরের পরিবেশটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন। সবাই একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, আর আমার কথা কি শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন। মুর্শিদাবাদ থেকে দেখছি, ইন্ডিয়া থেকে দেখছি, জামালপুর থেকে দেখছি, ধন্যবাদ। অনেক দূর দূরান্ত থেকে শৌখিন শিকারী ভাইরা আজকে তারা যুক্ত হয়ে গেছে। যারা মাছ ধরা দেখতে পছন্দ করে বা যারা মাছ ধরতে পছন্দ করে তারা আমাদের লাইভে যুক্ত হয়ে গিয়েছে। নুরুল ইসলাম ভাই আমাদের সাথে যুক্ত হয়েছেন, হাই দিয়েছেন, হ্যালো ভাইয়া কেমন আছেন? আমরা সরাসরি মাছ ধরা দেখানোর চেষ্টা করছি। দেখি আপনাদের সরাসরি আজকে মন্ডল ফিশ ফার্ম থেকে কেমন মাছ ধরা দেখাতে পারি। নোয়াখালী থেকে দেখছি, মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ। রাজীব ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, পাবনা থেকে দেখছেন। ভাই আপনি তো কালকে কুষ্টিয়া ক্যাফে দিঘিতে ছিলেন তাই না? জি ভাইয়া, কুষ্টিয়া ক্যাফে দিঘিতে ছিলাম, আজকে চলে এসেছি পাবনা মন্ডল ফিশ ফার্মে। এখানে আজকে 30,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। ফিশিং ম্যান লিখেছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? দেখি আপনাদের সরাসরি একটা মাছ ধরা দেখাতে পারে কিনা, মন্ডলের ফিশ ফার্ম থেকে সরাসরি মাছ ধরা দেখাতে পারে কিনা সেটাই কিন্তু আমরা চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে আজকের লাইভে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন এই মুহূর্তে যারা আমার লাইভটা দেখছেন কোথায় থেকে, কত দূর থেকে আজকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। নোয়াখালী থেকে দেখছেন, মাছ কই ভাই? মাছ এখনো দেখা যায়নি। মাছ আমি মানে নামাজের পরে আর কি মাছ, দুইটা মাছ হয়েছে আমি লাইভে আসার আগে। দেখি সরাসরি দেখানোর চেষ্টা করবো যে আসলে শিকারী ভাইদের সাথে কথা বলবো, এখানে কেমন মাছ শিকার হচ্ছে সবকিছু জানানোর চেষ্টা করব। মাছ তো হচ্ছে না তাই না? মাছ খুবই কম হচ্ছে সেটাই বলছে, খুবই কম না? আপনারা কয়টা মাছ হয়েছে? 15-16টা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখছি, ধন্যবাদ ভাই। আমি পুকুর পাড়ে বসেই আছি, ধন্যবাদ। সিয়াম ভাই আপনাকে ধন্যবাদ, পুকুর পাড় থেকে দেখছেন। ভাই রানু কাকার লাইভ হিট দেখতে চাই। এই যে হ্যাঁ ঠিক আছে, রানু কাকার লাইভ হিট তো দেখবেন। রানু ভাই বসে আছে, হয়তো রানু ভাইয়ের মন খারাপ, হয়তো সেরকম মাছ আজকে হয়নি, সেটাই বোঝা যাচ্ছে রানু ভাইয়ের মন দেখেই। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন? রাজশাহী থেকে দেখছি সৈকত ভাই, আপনাকে ধন্যবাদ, রাজশাহী থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি আছি পাবনা মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে, পাবনার দাপুনিয়া মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে। এখানে আজকে 30,000 টাকার টিকিটে শিকারী ভাইরা কেমন মাছ শিকার করছে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনার বাসা কোথায় ভাই? আমার বাসা পাবনা সদরে। এখানে মোট টিকিট কয়টা? রানু ভাই আজকে টিকিট হয়েছে কয়টা?
টিকিট হয়েছে আড়াইটায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আড়াইটা টিকিট হয়েছে, 26টা টিকিট হয়েছে তাই তো? 26টা টিকিট হয়েছে। 26টা টিকিটে মাছ ধরা চলছে। এক একটা টিকিটে আপনারা 4টা করে ছিপ ফেলতে পারবেন, 4টা করে ছিপ ফেলতে পারবেন। আর শিকারী ভাইরা দূর দূরান্ত থেকে চলে এসেছে। আমি পাবনার ছেলে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আমি শাহরুখ, জামালপুর।
শাহরুখ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভে যুক্ত হয়েছেন। যশোর থেকে পিয়াস ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাতক্ষীরা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। কে কোথায় থেকে আজকের লাইভে অংশগ্রহণ করেছেন দেখি আপনাদের একটা লাইভ হিট দেখাতে পারে কিন্তু একদম সরাসরি মাছ ধরা দেখানোর চেষ্টা করছি। দেখি সরাসরি একটা মাছ আপনাদের দেখাতে পারে কিনা সেটাই চেষ্টা করব। আমাদের শৌখিন শিকারী ভাইরা টোপ তৈরি করছে, এখানে দেখতেই পাচ্ছেন ডিম টোপ সবকিছু আমাদের শিকারী ভাইরা তৈরি করছে। আমি আবারও বলছি যে আমি আছি এই মুহূর্তে মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে, এটা পাবনা দাপুনিয়াতে অবস্থিত। এখানে আজকে 30,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে আর শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে। কেমন সাইজের মাছ হচ্ছে, 2 কেজি, 2.5 কেজি, 5 কেজি এরকম মাছ হচ্ছে। মানিকগঞ্জ থেকে দেখছেন দুলাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কুষ্টিয়া থেকে দেখছেন রাসেল ভাই, রাসেল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়া থেকে দেখছেন পরশ ভাই, আপনাকেও ধন্যবাদ, মালয়েশিয়া থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। তোমার বাড়ি এসে আমার বাড়ি বাংলাদেশে পাবনা জেলাতে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। কুষ্টিয়া কুমারখালী, ধন্যবাদ ভাইয়া। আমি মানিকগঞ্জ থেকে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, মালয়েশিয়া থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া মালয়েশিয়া থেকে। রুবেল ভাই অসংখ্য ধন্যবাদ। ঢাকা থেকে দেখছি এমডি আলী, আমাদের ভাইজান টোপ ফেলাই দেবে এখন দেখি। ওপাশে একটা মাছ হয়েছে, দেখি কেমন মাছ হয়েছে একটু দেখায় নিয়ে আসার চেষ্টা করি আপনাদের। একটা মাছ হয়েছে ঠিক ওপারে, দেখি আপনাদের দেখাতে পারে কিনা মাছটা, সেটাই চেষ্টা করছি।
আপনার পুকুরটা কোন
একটা মাছ হয়েছে সামনে, সেটাই দেখাবো। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। দেখি ভাই দেখি,
আমরা কিন্তু সুজা তুলে নিয়ে আসি।
পাশে একটা মাছ হয়েছে, দেখি কেমন মাছ হয়েছে সেটাই সরাসরি দেখানোর চেষ্টা করব। ও রুই মাছ, মাশাআল্লাহ নেট হয়ে যাবে, মাশাআল্লাহ মাছটা নেট হয়ে গিয়েছে। দেখি দেখাতে পারে কিনা মাছটাকে।
মাল মনে হয় নিয়ে আসো তাই না দাদু?
দেখি মাছটা, ভাইজান কেমন মাছ হয়েছে একটু দেখি, একটু দেখি। এই যে আমাদের ভাইজান কেমন সাইজের মাছ পেয়েছে সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। খুব সুন্দর সাইজের একটা রুই মাছ শিকার হলো মাত্রই। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন শৌখিন শিকারী ভাইরা এবং যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন, এই মুহূর্তে কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন? খুব সুন্দর সাইজে, কেমন কত কেজি হতে পারে আনুমানিক একটা দাদা ভাই? 2 কেজি কি হবে?
2 কেজি, আনুমানিক 2 কেজির মতো হবে মাছটা, দেখতেই পাচ্ছেন। মাত্রই আমাদের শিকারী ভাই মাছটা ধরেছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে আজকে মাছ ধরা চলছে, আর মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে আজকে 30,000 টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করছে। আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে তারা আজকে কেমন মাছ শিকার করছে। মাছ কি কম হচ্ছে ভাই? জি ভাইয়া, মাছ কম হচ্ছে। কে কোথায় থেকে আজকের মন্ডল অ্যান্ড ফিশ ফার্মের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমরা সরাসরি চেষ্টা করছি আপনাদের মাছ ধরা দেখানোর জন্য, সরাসরি চেষ্টা করছি আপনাদের মাছ ধরা দেখানোর জন্য। দেখি আপনাদের কেমন মাছ ধরা দেখাতে পারি সেটাই চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন, মন্ডল অ্যান্ড ফিশ ফার্মের আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমাদের শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করে চলছে, আর আমরা দেখি যে সরাসরি আপনাদের মাছ ধরা দেখানোর চেষ্টা করছি, এই কারণে লাইভে এসেছি। নওগাঁ জেলা থেকে দেখছি, পলাশী থেকে দেখছি, কুষ্টিয়া থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ দূর দূরান্ত থেকে সকল শিকারী ভাইরা এবং যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন তারা যুক্ত হয়ে যাচ্ছে। দেখি আপনাদের একটা মাছ ধরা দেখাতে পারি কিনা। এই পাশে আবারও মাছ হয়েছে, দেখি আপনাদের মাছ ধরা দেখাতে পারি কিনা। আরো একটা মাছ হয়েছে, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব কেমন মাছ হয়েছে। এই পাশেও মাছ হয়ে গিয়েছে, দেখি আপনাদের কেমন মাছ ধরেছে আমাদের শিকারী ভাই, সেটাই সরাসরি দেখানোর চেষ্টা করব। মাছ কি খুলে গেছে নাকি ভাই? ইস, মাছটা কেটে গেছে। মাছটা ছিল লাইভ হিট একটা দেখাতে পারলাম না। মাছ কেটে গেছে ভাই, মাছ কেটে গিয়েছে আমাদের ভাইয়ের। একটা লাইভ হিট দেখানোর চেষ্টা করলাম, কিন্তু আসলে দুঃখজনক লাইভ হিটটা দেখাতে পারলাম না আপনাদের। মাছটা হয়েছিল, মাছটা কেটে গিয়েছে একদম কোনার সিট থেকে। দেখি তারপর আমরা চেষ্টা করব সরাসরি লাইভ দেখানোর জন্য যে আজকে সরাসরি লাইভে কেমন মাছ ধরা পড়ছে মন্ডল অ্যান্ড ফিশ ফার্ম থেকে। পাবনা মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে আজকে 30,000 টাকার টিকিটে মাছ ধরা চলছে। পুরস্কার কি ভাই যান? পুরস্কার এখানে হবে না, শুধু প্লেন মাছ ধরা চলছে আজকে, শুধু প্লেন মাছ ধরা চলছে। আর আপনাদের দেখাতে চলেছি লাইভ, সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি যে আজকে কেমন মাছ শিকার চলছে। ভাই এতক্ষণ থেকে তো মাছ পাইলো না কেউ। মাছ হয়েছিল মাত্র একটা মাছ উঠালো কিছুক্ষণ আগে, প্রায় 2 কেজি ওজনের একটা রুই মাছ ছিল। আর কিছুক্ষণ আগে একটা মাছ হয়েছিল, সেটা কেটে গিয়েছে।
বেলতা থেকে দেখছেন, ধন্যবাদ ভাইয়া। কিশোরগঞ্জ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। এই সিপ নিয়ে গেছে, সিপ নিয়ে গেছে, সিপ নিয়ে গেছে, আস্তে আস্তে সিপ নিয়ে গেছে আমাদের ভাই। সিপ নিয়ে চলে গেছে,
কি করবেন নে? আরে আমি ওই পাশে বসেছিলাম।
সিপ নিয়ে চলে গেছে, সিপ নিয়ে গেছে। দেখি সিপটাকে, সিপ ও পারে নিয়ে গেছে, একদম ওই পাশে সিপ নিয়ে চলে গিয়েছিল মাছ। প্যাচ্ছে প্যাচ্ছে না, উঠান উঠান, দেখা যাক। সিপ নিয়ে চলে গেছে, দেখি
এই মাছ আছে সামনে, সাপ দিয়েন না। সামনে, এ সামনে সাপ দিয়েন না।
সব লেছে,
দেখি মাছটাকে নেট
সব লেছে।
এ ভাই সামনে না, এ সিপ চলে গেছে, সাপ দিয়েন না।
করতে পারে কিনা সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। সিপ নিয়ে চলে গিয়েছে,
সিপ চলে গেছে তো, সাপ দিয়েন না।
সিপ নিয়ে চলে গেছে আমাদের ভাইয়ের, সেটাই দেখানোর চেষ্টা করব। কি মাছ সিপ নিয়ে চলে গেল সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি।
সামনে মাছ আছে, খুব খেয়াল।
দেখি কি মাছ রয়েছে সেটাই দেখাবো, সরাসরি দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর লাইভ ভিডিও দেখাচ্ছেন ভাই। জি ভাইজান,
আর বলেন না।
মাদারীপুর থেকে দেখছেন আবু আলম। আবু আলম ভাই আপনাকে ধন্যবাদ, মাদারীপুর থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। দেখি সিপ টেনে নিয়ে গিয়েছে, কি মাছে সিপ টেনে নিয়ে গেল সেটা আমরা দেখাবো আপনাদের, সরাসরি দেখানোর চেষ্টা করছি। সিপ টেনে নিয়ে গিয়েছিল, মাছ কি আছে ভাই? মাছ আছে না? মাছ আছে, সিপ টেনে নিয়ে গেছে, মাছ আছে। দেখি কি মাছ হয়েছে সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। সিপ টেনে নিয়ে গিয়েছে, কি মাছ রয়েছে সবকিছু দেখানোর চেষ্টা করবো আজকে।
উপর দিয়ে
কোথায় মাছটি? ডানে ডানে, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। মাছটা একদম ডানে চলে গেছে। পার হয়ে আসেন, পার হয়ে যান, পার হয়ে যান, পার হয়ে আসেন। দেখি কেমন মাছ হয়েছে। সিপ টেনে নিয়ে গিয়েছিল, অর্থাৎ বড় মাছই হয়েছে। দেখি কেমন মাছ হয়েছে সেটাই সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি আছি পাবনা মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে। এখানে আজকে 30,000 টাকার টিকিটে 2 দিন ব্যাপী মাছ ধরা চলছে। আজকে দ্বিতীয় দিনের মতো মাছ ধরা চলছে। আর দ্বিতীয় দিনে কেমন মাছ শিকার হচ্ছে সেটাই কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমাদের ভাইজান একটা মাছ ধরেছে, কি মাছ ধরেছে সেটাই দেখাবো। সিপ টেনে নিয়ে চলে গিয়েছিল, কি মাছ হয়েছে সেটাই আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব আপনাদের। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। কে কোথায় থেকে আজকে মন্ডল অ্যান্ড ফিশ ফার্মের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন শিকারী ভাই মাছটা ধরার জন্য চেষ্টা করছে, দেখি মাছটা নেট হয় কিনা। মাছটা নেট হলে আপনাদের দেখাতে পারবো কি মাছ হয়েছে। দেখা যাক মাছটা নেট হয় কিনা, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন। মাছটা কেটে গেল।
খুবই দুঃখজনক, মাছটা কেটে গিয়েছে। খুবই দুঃখজনক, মাছটা কেটে গিয়েছে। মাত্রই তো দেখলেন মাছটা কেটে গিয়েছে। কত টাকার টিকিট? এখানে 30,000 টাকার টিকিট চলছে। ভারত থেকে দেখছি, ধন্যবাদ। কলকাতা থেকে দেখছি, ধন্যবাদ। দেখি আপনাদের আরো একটা লাইভ হিট দেখাতে পারি কিনা। মাছটা মাত্রই হয়েছিল, ছিপ টেনে নিয়ে চলে গিয়েছিল, মাছটা কেটে গিয়েছে। কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন? শরীয়তপুর থেকে দেখছি, ঢাকা মিরপুর থেকে দেখছি, কুষ্টিয়া মিরপুর থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ। দূর দূরান্ত থেকে সকল শিকারী ভাইরা যুক্ত হয়েছেন এবং যারা মাছ ধরা দেখতে পছন্দ করেন তারাও যুক্ত হয়ে গিয়েছেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে যে এত দূর দূরান্ত থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন। কে কোথায় থেকে আজকে মাছ ধরা দেখছেন সবাই একটু কমেন্ট করবেন যে কে কোথায় থেকে আজকের মাছ ধরা দেখছেন। ভাই শিকারী দুর্বল, <laughs> আমি শিকারী, ধন্যবাদ। আইমান, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুলনা খলিশপুর থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া। দূর দূরান্ত থেকে সকল শিকারী ভাইরা যুক্ত হয়েছেন। মাত্র একটা মাছ যেটা দেখালাম, আসলে শিকারী ভাইরই ভুল ছিল নাকি মাছেরই, আসলে মাছই বেশি শক্তিশালী ছিল, আসলে এটা বুঝতে পারিনি। আমি সৈয়দপুর থেকে দেখছি, নরসিংদী থেকে দেখছি। ভাই জলপরি ফিশিং জোনে আগামী মাসের নভেম্বরে পুরস্কার খেলা আছে, মাচা 45,000 এক কাটা, দুই কাটার খেলা, ফোন নাম্বার এত। ঠিক আছে ভাইজান, আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ফিশ ওয়ার্ল্ড লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন আপনি? ইন্ডিয়া থেকে দেখছেন তন্ময় দাদা। তন্ময় দাদা আপনি কেমন আছেন? আজকে সরাসরি মাছ ধরা দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি সরাসরি আজকে কেমন মাছ শিকার হচ্ছে মন্ডল অ্যান্ড ফিশ ফার্ম থেকে, পাবনা মন্ডল অ্যান্ড ফিশ ফার্ম থেকে কেমন মাছ শিকার হচ্ছে সেটাই কিন্তু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমি ইউসুফ নরসিংদী থেকে দেখছি। ইউসুফ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, নরসিংদী থেকে আমার লাইভে যুক্ত হয়ে গিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। এই শিকারি কাঁচা, জি ভাই অনেকটা ঠিক বলেছেন। আপনি কেমন? 16 IM
শিকারি লাগবি মাছ ধরি পারেনি কাঁচাই। এই যে এদিক ধরেন আটা ফেলা দেয়।
হাসনাবাদ থেকে আরজিৎ, আরজিৎ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, এত দূর থেকে আমার লাইভে চলে এসেছেন। 30,000 টাকা আমাদের ভারতের 150 কেজি মাছ হবে। না আপনি ঠিক বলেছেন, ভারতে একটু মাছের যারা টিকিটে মাছ ধরে তাদের আসলে টিকিটের মূল্য অনেকটা কম, সেটা আমি জানি। যদি বাংলাদেশ এবং ভারতের একটা গুড সম্পর্ক তৈরি হয়, যদি আমাদের যাওয়ার সুযোগ থাকে অবশ্যই যাব এবং আপনার ভারতে গিয়ে আমরা মাছ শিকার করে আসবো ইনশাল্লাহ।
মেহেরপুর থেকে দেখছি, ধন্যবাদ ভাইয়া, মেহেরপুর থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন। কুষ্টিয়া মধুপুর ডাকুয়া নদীতে কেমন মাছ হয়েছে কালকে? অসাধারণ সত্যি। কুষ্টিয়া, এটা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর, কুষ্টিয়াতে ডাকুয়া নদীতে অসাধারণ মাছ হয়েছে। আমি কালকে গিয়েছিলাম ক্যাফে দিঘিতে এবং ডাকুয়া নদীতে দুইটা জায়গায় গিয়েছিলাম কালকে। অসাধারণ, দুইটা জায়গায় খুব সুন্দর খুব সুন্দর মাছ হয়েছে ডাকুয়া নদীতে। দুইটা শিকারী ফোন করেছিল যে আরমান ভাই নেট ভরে গিয়েছে মাছে, আপনি ভিডিও নিতে পারেন। আমি বললাম ভাই আমি পাবনাতে চলে এসেছি। যা রাজবাড়ি থেকে দেখছেন, ধন্যবাদ। শিমুল ভাই আপনাকে ধন্যবাদ। মাছ দেখছি না ভাইয়া, মাছ এখানে সেরকম ধরা পড়ছে না, মাছ খুবই কম ধরা পড়ছে, শিকারী ভাইরা খুবই হতাশ। জয় শ্রীরাম। আপনার লাইভ থেকে যারা আইবে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে। <laughs> ঠিক আছে ভাইয়া, অবশ্যই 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 আমরা বলে দেওয়ার চেষ্টা করব। আপনি একটা ভিডিও দেন আমার হোয়াটসঅ্যাপে, আমি একটু প্রচার করে দেওয়ার চেষ্টা করব। মানে আমি ভিডিও দিব, এখন উপর আল্লাহর ইচ্ছা কত মানুষ দেখবে আমি জানি না। আপনি একটা ভিডিও দেন পুকুরের এবং মাছের, যদি এরকম থাকে পুকুর পাড়ের এবং পুকুর মাছের এরকম যদি ভিডিও থাকে দিয়েন, আমি চেষ্টা করব ভিডিওটা পাবলিশ করার। কোন জায়গায় এটা? এটা হচ্ছে Pabna Dapunia Mondal and fish farm. এখানে 30,000 টাকার টিকিটে শৌখিন শিকারী ভাইরা মাছ শিকার করতে বসেছে, কিন্তু শৌখিন শিকারীরা আজকে সেরকম মাছ ধরতে পারছে না। এখান থেকে নোয়াখালী থেকে দেখছি, ধন্যবাদ। কলকাতা থেকে দেখছি, ধন্যবাদ। হেলাল রহমান, আমাদের হেলাল ভাই, বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই যুক্ত হয়ে গিয়েছেন। হেলাল ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ছোট ভাই, কেমন আছো? আশা করি আল্লাহ পাক ভালো রেখেছে। মাছ কেমন হচ্ছে? ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এখানে মাছের কথা কি বলবো, এখানে আসার পরপরই মাছ সেরকম হচ্ছে না। লাইভে দেখতেই পাচ্ছেন এত শিকারীরা বসে আছে, আপনাদের মাছ ধরা দেখাতে পারছি না। আসলে মাছ খুবই কম হচ্ছে এখানে, মাছের সংখ্যা খুবই কম, মাছও খুবই কম হচ্ছে। ভাই আমি চট্টগ্রাম থেকে দেখছি। প্রতিজন কি এভারেজ 50 কেজি পাবে? এখন তো এই মুহূর্তে মাছের রেজাল্ট খুবই খারাপ, সঠিক বলতে পারছি না যে কত কেজি কে কেমন পেয়েছে। আসলে নেট ওঠানোর পরে বোঝা যাবে। গভের টোপ বানিয়ে মাছ ধরা হয়। হ্যাঁ, ঠিকই বলেছেন। কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন, আজকে সরাসরি লাইভটা দেখছেন, কে কোথায় থেকে আজকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আজকের লাইভটা দেখছেন। আমি আছি পাবনা দাপুনিয়া মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে। মন্ডল অ্যান্ড ফিশ ফার্মে আজকে কেমন মাছ শিকার হচ্ছে সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা মাছ হয়েছে, দেখি আপনাদের মাছটা দেখাতে পারি কিনা সেটাই চেষ্টা করব। এ পাশে একটা মাছ হয়েছে।
দেখি কেমন মাছ শিকার করেছে। পাশে একটা মাছ হয়েছে। আসলে 30,000 টাকার টিকিটে আজকে কেমন মাছ শিকার করছে শিকারী ভাইরা সেটাই মূলত দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখি কেমন মাছ হয়েছে সেটাই একটু দেখাবো।
পক করে হলারের মধ্যে নিয়ে নিলেন, আমরা তো পারলাম না একটা নিয়ে আসতেন। হাতে পায়ে পক করে নিয়ে নিলেন হলারে।
ছোট মাছ,
উনি তো কবের পাচ্ছে,
ছোট মাছ হয়েছে, খুব বেশি একটা বড় মাছ হয়নি, দেখতেই পাচ্ছেন। আজকে সেরকম মাছ হচ্ছে না, একদমই ছোট একটা মাছ হয়েছে, একদমই ছোট। এটা শিকারী ভাইরা আসলে এটা প্রত্যাশা করে না যে 30,000 টাকার টিকিটে এই ধরনের মাছ শিকার করবে। 30,000 টাকার টিকিট হিসাবে একদমই ছোট মাছ হয়েছে। আসলে শিকারী ভাইরা সেরকম মাছ পাচ্ছে না, তারপরেও যদি ছোট মাছ হয়, আমাদের ভাইজান একটা টোপ ফেলাই দেবে। ছোট ভাই মাঝে মাঝে প্রাকৃতিক পরিবেশে নদীর অথবা বিলের মাছ ধরার লাইভ দেখলে খুব ভালো লাগতো। অবশ্যই ভাইয়া দিব, আর কিছুদিন পর থেকে নদীর ভিডিওগুলো বেশি আসবে। আর নদীতে এখনো পরিপূর্ণভাবে মাছ ধরা শুরু হয়নি, তারপরে দেওয়ার চেষ্টা করছি। দারুণ একটা বিষয় মাছ। পাশে আরো একটা মাছ হয়েছে, সেটা দেখানোর চেষ্টা করব কেমন মাছ হয়েছে। এটা দিছে কেন? এ পাশে একটা মাছ হয়েছে, দেখি কেমন মাছ হয়েছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি। দেখি আমাদের ভাই আজকে কেমন মাছ শিকার করেছে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
কল তো মাছই তো নেই, সাক্ষাৎকার কি দিবে?
পাবনার এক নম্বর শিকারী আব্দুল মালিক। মেলা দিন মাছ, 12 বছর বয়সে শিকারী, আজকে শিকারী নাকি?
পুঁথি দেওয়া লাগবে।
আমি দেখতেছি ওর বয়স 12 বছর শিকারী।
দেন একটা করে ফেলে দেন।
দুই একটা হবে না,
আমি ধরে যাচ্ছি।
একটা ফেলে যদি বর্ষা দেন বনি হবে না।
সামনে মাছ আছে।
জানি আছে না, জানি আছে।
এ ডাইনে মাছ আছে।
থেকে একটা মোটর।
না।